নমস্কার বন্ধুরা, ননশেফ জয়ার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ তো রবিবার, আর রবিবার মানেই ছুটির ঘন্টা, রবিবার মানেই গল্প দাদুর আসর। তবে না, আজ এগুলোকে বড্ড বেশি মিস করি, বিশ্বাস করুন। আমাদের ছোটোবেলাটা ছিল কত সুন্দর। আজকে আমাদের বাচ্চাগুলো এগুলো আর পাইই না। এত পড়াশুনো, এই ওই নানান অ্যাক্টিভিটিসের কারণে আমরা এগুলো আর দিতেই পারি না। রেডিও তো উঠেই গেছে বাড়ি থেকে। আমাদের প্রত্যেকটা রবিবারের সকাল নটা মানে ছুটির ঘন্টা, শুনতেই হবে নটা থেকে দশটা। আর বিকাল চারটে থেকে পাঁচটা হলো গল্প দাদুর আসর, একদম জমিয়ে বসে। সাথে ছিল বাবার একটা ছোট্ট কিপ্যাড ফোন, সেটাতে গল্প দাদুর আসরে ফোন করা, আর ফোন করে করে কবিতা। তবে প্রত্যেক দিন পেতাম না, হয়তো এক মাস দু মাস চেষ্টা করে যাচ্ছি চেষ্টা করে যাচ্ছি, তারপরে গিয়ে পেতাম একদিন। সেটা যে কি খুশি ছিল সেটা আর কি করে বোঝাই। যাই হোক, আজকে রবিবারের প্রত্যেকটা মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করেছি। গোটা দিনটা আমরা কতটা সুন্দরভাবে কাটিয়েছি। কেন কি জীবন খুবই স্বল্প, জীবনের সময় আমাদের খুব স্বল্প। প্রত্যেকটা সময় আমাদেরকে আনন্দ করে বাঁচতে হবে, খুব ভালোবেসে বাঁচতে হবে। তো আজকে গোটা দিনটা ক্যামেরাবন্দি করলাম শুধুমাত্র আপনাদের জন্য। আর হ্যাঁ, আমাদের জীবনের স্মৃতির পাতাতে একটা আরও একটা নতুন পাতা যোগ করতে। তো চলুন আজকে গোটা দিনটায় কী করেছি।
আমাকেও নিয়ে যেতে পারতাম।
তুমি তো তখন ঘুমাচ্ছিলে, ওই জন্য।
আমি স্বপ্ন দেখছিলাম বাবা আমাকে কোলে নিয়ে উঠিয়ে যেত, আর আমি বাইরের যে জায়গাটা দেখতে, আর তার সাথে পাপাকেও দেখতে পাতাম।
ও, এটা স্বপ্ন দেখছিলে? এক্ষুনি চলে আসবে তাই না? চলো তুমি আর পাপা তাহলে আবার মটন কিনতে যাবে, তারপরে ব্রাশিং ব্রাশিং করে নাও, পাপা আসছে, চলো।
পাপা কোথায়?
বাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবারে চলো।
হ্যাঁ হ্যাঁ,
বাস ঠিক আছে,
ওটা ক্যাবেজই দেখো।
ক্যাভিটি বেরিয়ে গেছে, ভেরি গুড। চলো চলো চলো, মুখ ধুয়ে নাও। একটু আমার দিকে তাকাও এবারে।
হ্যাঁ,
ও লে বাবা, তাহলে চলো।
এটা বন্ধু,
ওটা বন্দুক কেন হবে? নাও চলো, জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও,
আর বন্ধু মামি মামি আমি আমি এখানে পাড়া সবাই ঝুঁকে এখানে।
চলো জলটা খাও।
কি করেছো?
করেছি
কি খাচ্ছ তুমি? তো আমরা আজকে সকালে কি খাবো?
ম্যাগি।
আজকে তো রবিবার, তা একদম জমজমাটি রবিবার হবে, তাই তো শোনাই?
হুম,
হ্যাঁ। তা আমার ক্যামেরাম্যান কিন্তু আজকে আমার একজন নতুন ক্যামেরাম্যান চলে এসেছে আমার বাড়িতে।
সেইটা এইটা
হ্যাঁ, আমার সোনাই, সে ভিডিও করছে আর আমি এখানে তার জন্য খাবার বানাচ্ছি, তাই তো মাম্মা? হ্যাঁ।
আমাদের দুজনের জন্যে,
না, শুধু দুজনের জন্য না, মামাই আছে, পাপা একটু খাবে।
চারজন চারজন।
হ্যাঁ, পাপা তো আবার ম্যাগি ট্যাগি খেতে চায় না, মামাই, আমি আর তুমি।
মামাই মামি এটা করবে একবার, একবার এটা কভার করে, ক্যামেরাটা কভার করে ওপেন করে দিয়ে তোমার মুখটা দেখাবো।
হুম। কি? না না, ঠিক আছে, এটাই ঠিক আছে। এখানে রান্না করছে, দাঁড়াও চিমনি সুইচ অন করে আসি। ওকে, পজ করে রেখেছো?
না না,
আচ্ছা, সুন্দরভাবে। হ্যাঁ।
হ্যাঁ, এখন এখানে রান্না হবে।
হুম
রান্না হয়ে গেলে আমরা খাবো।
হুম।
খাওয়া হয়ে গেলে আমি বাজারে যাব।
উঁচু করো এটাকে। হ্যাঁ হ্যাঁ,
দেখো এটা, এই দেখো এখানে এখন ঢালা হচ্ছে অয়েল,
তারপর বলো।
তারপরে হচ্ছে দেওয়া হচ্ছে মশলা, না মশলা না, ডিম,
হুম। হ্যাঁ, ডিম না, ডিম দেবো না আজকে।
না ম্যাগি
কেঁপে যাচ্ছে, তুমি ধরো না, তুমি ধরো, ধরে ধরে কথা বলো। এখানে ধরো।
ডালা হবে ম্যাগি, ম্যাগি, হ্যাঁ না বাটার, বাটার ডালা হবে, বাটার ডালা হবে। তো সবাইদেরকে তোমাকে দেখাচ্ছি, বাটার ডালা হবে।
হুম
বাটার ডালাটাও হয়ে গেছে। এখন এটাকে পুরো মেল্ট করব, মেল্ট করব। মেল্ট করে আমরা এটাকে ম্যাগি ভাজিয়ে ওইটাতে দেব। আর কত টেস্টি হবে।
হুম
আর এখন পেঁয়াজ জ্বালা হয়েছে এই বাটারের ওপরে, আর এখন এটাকে বেলানো হচ্ছে।
হুম। আমার আজকে নতুন ক্যামেরাম্যান, তবে কিন্তু খুব সুন্দরভাবে বলছে। Thank you Sonai.
Most welcome মেরে মাম্মা।
হ্যাঁ বাবালি।
ঠিক আছে, তুমি আমাকে একটু দেখাও।
এই যে এটা আমাদের শেফ,
হ্যাঁ,
এইটা আমাদের শেফ রান্না করে।
আর এই যে আমার ক্যামেরাম্যান। চলো নাও, চলো।
এখন ভাজা হচ্ছে অনিয়ন বাটার দিয়ে
তুমি ওদিকে দেখতে যেও না, তাহলে এদিকে ভিডিওটা খারাপ হয়ে যাবে। এটার মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা।
ম্যাগি মশলা
হুম,
মশালা,
ম্যাগি মশলা
হ্যাঁ
দিয়ে দেবো জল।
মশলা পানি।
হুম,
মানে আমিও একবার রান্না করতে চাই
আচ্ছা, সেটা এখন না,
বড় হয়ে, আর বড় হবো না।
বড় হয়ে। আমাদের
চাইনিজ ম্যাগি আটাতে দিলে আমি শুকবো। আরে আমারটা তো না, এটা আগে শুকবো
ওই তো, এটাই তোমার জন্য। গরমটা লেগে যাবে সোনাই। লাগলো?
না।
স্পুন কোথায়? দেখে দেখি, আগে তোমাকে দিই।
আমি দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, আমি এই দুটো নেবো, চপস্টিক্স বানিয়ে খাবো।
আচ্ছা, এই যে, এই যে। কি না, চপস্টিক না, নাও চলো,
না না, চপস্টিক্স বানিয়ে খাবো।
এটা তোমার।
এক কাজ করো না, যেমন রেস্টুরেন্টে থাকে না, এই একটা এখানে একটা এখানে, এটা ভাবে করো এটা তো হয়েই আগে।
হ্যাঁ বাস দাও, হ্যাঁ দাও, নাও, ঠিক আছে চলো, বাস হলো, চলো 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 চলো, আমি চলো এবার টেস্ট করে বলবে আমায়, ওকে?
হুম, দাও দাও আমাকে দাও পুরো। মাই তুমি এটাতে চিজ দিতে পারো নি?
না
চিজ, তাহলে চিজ নুডলস হয়ে যেতে পারতো।
আচ্ছা, তুমি গরম আছে, হ্যাঁ একটু পরেই টেস্ট করবে, ওকে?
ফ্যানটা দিয়ে দিই, তারপর বানাবো। খাবার তো টেস্টি, একবার টেস্ট করে দেখুন আপনার।
হুম, আচ্ছা, আমি চপস্টিক একটা কিনে নিয়ে আসবো, কিন্তু এটাতে এইভাবে খেও না, গরমটা লাগবে আর পড়ে যাবে বাবা।
পড়বে না।
কেমন?
টেস্ট।
হ্যাঁ, ও লে বাবালে, খাও খাও বাবা। হুম, সত্যি খুব সুন্দর হয়েছে গো।
এটা আমার মায়ের হাতে বানানো খাবার।
তাই? হুম, তাই? ও লে বাবালে, হুম, এটা তো তুমিও হেল্প করেছো, ওই জন্য তো এত টেস্টি হয়েছে। আমরা তো দুজনে মিলে বানিয়েছি, তাই না?
কুকিং আমি করিনি, কিন্তু জিনিস আমি দিয়েছি।
হ্যাঁ, কিন্তু তার মানে তো সেটাই হলো, দুজনেই। হ্যাঁ,
মামি তুমি বাটার না দিয়ে চিজ দিলে ভালো হতো, ভালো হতো।
আচ্ছা নেক্সট ডে আমি চিজ দিয়ে বানিয়ে দেবো, ওকে?
একবার চিজটা তোমার হাতে কি ভালো খাবার।
তুমি এমনি নর্মালি খাও, পাপা ওয়েট করছে, তোমরা আবার বাজার করতে যাবে।
আমি এরম ভাবে খাবো।
হুম, অতটা মুখে যাবে না, যাবে না বাবা, যাবে না অতটা মুখে।
আমাদের আমাদের এই ম্যাম না আমাদের এরকম ভাবেই খাওয়ায়।
হুম হুম, পাপাকে বলো, পাপা এক এক চামচ অন্তত খেয়ে যাও, দেখো কত টেস্টি হয়েছে। পাপা তো এগুলো খায় না,
পাপা টেস্টি জিনিস খায় না,
পাপা টেস্টি জিনিস খায় না, পাপা হেলদি জিনিস খায়, তাই তো?
হেলদিটাও টেস্টি।
হ্যাঁ, হেলদিটাও যে টেস্টি সেটাই বোঝেনি। পাপাকে এক স্পুন দিয়ে দেবো।
না না, ম্যাগি খাবো না, আমি মুড়ি খেয়েছি না, অতটা মুড়ি খেয়েছি।
আরে খুব টেস্টি, খেয়ে যে শখ হয়ে যাবে।
হুম, সোনাই বানিয়েছে তো।
একটা বাইক নিয়ে দেখো, পুরো পুরো পুরো। হ্যাঁ,
হুম,
আমার মামির হাতে বানার খাবার খুব টেস্টি।
হুম।
হ্যাঁ, এটা থেকে খাও।
ম্যাগি দিও না, হুম, দুপুরে মাংস টাংস খাও।
সেটা এখন অনেক দেরি আছে দুপুরের মটন খেতে। আহা, পড়ে গেল। নাও।
এরকম ভাবে খাবে
একটা টিফিন খেয়ে।
করবে
মাটন, চিংড়ি মাছ,
আর আর
ট্যাংরা মাছ,
আর কি বলেছি?
হ্যাঁ চিপস,
আর কি বলেছি? তাই চিপস আমি বলিনি। চলো সাবধানে যাবে, বাবার সাথে ভুলভাল বায়না করবে না, ঠিক আছে?
গ্লু গান, গ্লু গান। আমি গ্লু গান বল। বাবা বাবা প্যাকিং করে আসো,
গ্লুগানটা, গ্লুগান। বেলা বারোটা বাজে, কখন বাজার আসবে, কখন রান্না করবো, যাও এবারে। চলো টাটা।
হয়ে গেছে। হ্যাঁ, টাটা টাটা।
সোনাইয়ের পাপা আর সোনাই দুজনে গেছে বাজার করতে। তো বাজার আসতে থাকুক, ততক্ষণে বাকি রান্নাটা তো আমাকে করতে হবে। তো বাকি রান্নাটা আমি কমপ্লিট করে নিই। এদিকে মাংসের আলুগুলোকে ভাজছি, কেন কি আজকে হবে মটনের ঝোল, ভাত, আর হবে ভেজ ডাল আর উচ্ছে আলু ভাজা। আর এই যে উচ্ছে আলু ভাজাটাকে কেটে নিয়েছি, উচ্ছে আলু ভাজাটা কেটে ধুয়ে নিয়ে এবার উচ্ছে আলুর মধ্যে একটু নুন আর হলুদ মিশিয়ে নেব আন্দাজ অনুযায়ী দিয়ে। এইভাবে উচ্ছে আলুটা ভাজলে কি হয়, মানে পুরো নুন হলুদটা পুরো উচ্ছে আলুর মধ্যে সুন্দরভাবে মিশিয়ে যায়, আর খুব অল্প তেলে একটু সময় নিয়ে ভাজলে ভীষণ সুন্দর হয় খেতে। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিলাম প্যানের মধ্যে দিয়ে এবারে এগুলোকে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে আমি এটা তুলে নেব। আর এদিকে আমার মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নিলাম। দিয়ে এবারে ওই যে কড়াইয়ের মধ্যে যতটুকু পরিমাণে তেল ছিল ওই তেলের মধ্যে এই যে মুগ ডালটা আমি এ করছি, ঢাললাম। তো মুগ ডালটা মানে নিয়ে পরিমাণ মতো ভালো করে ধুয়ে এবারে বসিয়ে দেবো। এই যে প্রথমে তেলের মধ্যে একটুখানি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কার অর্ধেকটা দিয়েছি, আর ওই স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ, আর দিয়ে দিয়েছিলাম ওখানে যেটা ভুলে গেলাম ওই আদা আর রসুন বাটা হাফ চামচের একটু কম দিয়ে এখানে একটু কড়াইশুঁটি, পেঁপে আর গাজর, এই এই সবজিটাই ছিল ঘরে, তো সেই সবজিটা দিয়ে এবার ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা চাপা দিয়ে অপেক্ষা করতে হবে ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এদিকে বাজার থেকে তারা চলে এসেছে, বাজার থেকে সব বাজার করেও এনেছে, সাথে একটু আঙুর নিয়ে এসেছে। সোনাই প্রচণ্ড ভালোবাসে ফল খেতে।
পাঁচটা বেঁচে আছে।
আচ্ছা ঠিক আছে, ওটা এমনি ছাড়িয়ে ছাড়িয়ে খেতে লাগো, তুমি আর পাপা গিয়ে যাও।
চার, তিন।
আঙুরটা খুব ভালো মিষ্টি।
আর এই যে সোনারপুরের রয়্যাল থেকে এনেছে মাংসটা। তো রয়্যালের যেটা একটা আভিজাত্য রয়েছে, মানে মাংসটা এরকম না শাল পাতার উপরে দিয়ে ভালো করে এরকম রোল পাকিয়ে খবরের কাগজ দিয়ে মুড়িয়ে দেয়, মানে এটা বেশ খুব ভালো লাগে। কেন কি আমি আর অন্তত আমাদের এই সাউথ কলকাতার এই দিকটাতে আমি দেখিনি কোথাও এরকমভাবে মাংসটাকে দিতে। তো আমার খুব ভালো লাগে ব্যাপারটা, মানে কিছুটা সেই <laughs> ন্যাচারাল ব্যাপারটা রয়েছে, সেই প্লাস্টিকের মধ্যে না দিয়ে, প্লাস্টিকটা দেবে কিন্তু পরে, যে শাল পাতার মধ্যে মাংসগুলোকে দিয়ে সুন্দরভাবে রোল করে তার উপরে খবরের কাগজ দিয়ে মুড়িয়ে তারপর প্লাস্টিক। যাই হোক, মাংসগুলোকে ধুয়ে নেব আমি। আজকে একটু অন্যরকমভাবেই রান্না করব। এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম মাংসগুলোকে, দিয়ে এবারে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এর মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, একদম পরিমাণ মতো দিয়েছি।
আর দিয়ে দেবো এবারে কী যাবে যেন, এই যে গোটা গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, তেজপাতা, আর দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা আর রসুন, গোটা রসুনের ক কিছুটা। মানে এই যে শুকনো লঙ্কাটা দিয়েছি, শুকনো লঙ্কাটা ফাটিয়ে আর দানাগুলো কিন্তু ফেলে দিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। এখানে আমার এক কেজির দুশো মতো মাংস ছিল, তো আমার মাংসের পরিমাণ বুঝেই প্রত্যেকটা মশলা আমি এভাবে অ্যাড করব। তার মধ্যে দিয়ে দেবো এখানে কী যেন যাবে এবারে আসুক, মানে রান্নাটা করেছি এখন তো ভয়েস দিচ্ছি, এডিটিংটা অনেকটা রাতে করছি। ও দিয়ে দিলাম ধনে গুঁড়ো একদম পরিমাণ মতো, একদম ছোটো চামচের দু চামচ। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটাও পরিমাণ মতনই দেবো। এরপরে যাবে কি যাবে কি যাবে দেখি, হলুদ গুঁড়ো, তাই তো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেব লবণ, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে পুরো মাংসটা না, আরেকটা যেটা টক দই দিতে হবে, টক দইও দিয়েছিলাম আমি। এইভাবে আমি আজকে প্রথম রান্না করলাম প্রেশার কুকারে। এই যে টক দই চলে গেল, এবারে যাবে সর্ষের তেল। দিয়ে পুরো মাংসটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমার একটা আলাদা এক্সট্রা বাসনও লাগলো না, কড়াই লাগতো সেটা লাগলো না, একটা প্রেশার কুকারেই হয়ে গেল। তো একবারে প্রেশার কুকারে বসিয়ে রান্নাটা করব। তবে সত্যি বলছি ভীষণ ভালো হয়েছিল। এই যে সর্ষের তেল দিয়ে দেবো একদম পরিমাণ মতো, যেহেতু খাসির মাংস তো একটু সর্ষের তেলটা তো বেশি যাবেই। আমি একেবারে ওই রকম তেল ছাড়া খুব তেল কম দিয়ে করে এরমভাবে রাঁধতে পারি না, যেটাতে যেমন প্রয়োজন সেরকম তো একটু দিতেই হবে, নাহলে ব্যাপারটা কেমন কেমন হয়ে যাবে। এবারে পুরো মাংসটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব, একদম পুরো মশলাটার সাথে একদম আচ্ছা করে মাখাতে হবে। হ্যাঁ, এই যে দেখুন আমি একটা চামচের সাহায্য নিয়েছিলাম, কেন কি এত হলুদটাতে রং, মানে এই প্যাকেট হলুদগুলো তো এত রং এত রং, তো কী বলবো, গোটা হাত নখ সব পুরো হলুদ হয়ে থাকে, উঠতেই চায় না। এই যে পুরো মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এইবারে আরেকটু আমি সর্ষের তেল দেবো, কেন কি আমার তেলটা কম হয়ে গেছিলো আমার মনে হয়েছিল, তো সে কারণে আরেকটু সর্ষের তেল দেবো। তবে সোনারপুরের এই রয়্যালের মাংসটাতে মানে চর্বিটা ওরা খুব কমই দেয়, মানে রেয়াজি, বাট চর্বি কম থাকে, মাংসটা ওরা কিন্তু ভালো দেয়। বহু বছর ধরেই খাচ্ছি ওদের দোকানের মাংসটা, খুব ভালো লাগে। আরেকটা তো বেশিরভাগ আনা হয় ঘাসিয়ারা থেকে, ঘাসিয়ারার মাংসটা অনেক বেশি ভালো, কেন কি পুরো দেশি মাটনটা পাওয়া যায় আর কি।
তো এই যে আমি এবারে সোজাসুজি এই প্রেশার কুকারটাকে নিয়ে চাপিয়ে দেবো ওভেনের মধ্যে, গ্যাস ওভেনের উপরে। দিয়ে এই ওভেনের উপরে যে দিয়ে দিলাম, মোটামুটি এক ঘন্টা পুরো লাগবে না, ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে পুরো মাংসটা রান্না করতে। এই যে বসিয়ে দিলাম, এইবারে ভালো করে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আর কষাতে হবে। আমার পুরো মাংসটা কষানো হয়ে গেছে। এবারে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে সিটি মেরে নিলেই হয়ে গেল মাটনের ঝোল। তবে দারুণ হয় খেতে, মানে খুব ভালো হয়েছিল রান্নাটা। একদম নুন টুনগুলো একটু চেক করে নিলেন কষাইয়ের সময়, দিয়ে একবারে সিটি মেরে নিলেন। সহজ পদ্ধতি, মানে একবারে, মানে বেশি ঝামেলা নেই। আর মাংস রান্নাতে কোনো এমনি বেসিক্যালি ঝামেলা থাকে না, সবথেকে সহজ রান্না মাংস, আমার তো সেটাই মনে হয়। বাদ বাকি সব রান্নাগুলোতেই একটু চাপের থাকে, কিন্তু মাংসতে কোনো চাপ থাকে না। এই যে আমি এই বসিয়ে দিলাম, পরপর প্রথমে হাই ফ্লেমে একটা সিটি মারবো, তারপরে দুটো সিটি একদম লো ফ্লেমে। এই যে দেখুন আমার মাংসের ঝোলটা হয়ে গেছে। প্রত্যেকটা মাংস ভীষণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো, সুসিদ্ধ যেটা বলে। আর খুব ভালো হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল। তবে আমি কিন্তু প্রেশার কুকারে আজকে মানে একবারে এক পাকে বসিয়ে আমি আজকে রান্না করলাম, সত্যি খুব ভালো হয় খেতে।
আমার মামির হাতের বানানো আলু টেস্ট।
হ্যাঁ
আরে সেটা
আর দেবো,
মামি
বলো। হ্যাঁ কি আছে?
আমি উচ্ছে ভাজা আরো দাও।
আরও উচ্ছে ভাজা? না না, আমি তোমাকে ঠিকঠাক দিয়েছি।
হ্যাঁ দাও না, দাও দাও দাও
না আসো, উচ্ছের পাগল।
দাও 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 খাবো, দাও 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 খাও খাও
চেয়ারটা কি করে নিয়েছো বলো? আচ্ছা
দাও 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 হ্যাঁ দাও না।
হ্যাঁ দিচ্ছি তো। না এরকম করে না, না টিভি কিন্তু দেখা যাবে না, না না।
তো রান্না তো ভীষণ ভালো হয়েছিল, খুব ভালো খেয়েছি, দারুণ একটা ঘুম, মানে খাওয়ার পরে ঘুম দিয়েছি। দিয়ে আমরা সন্ধ্যাবেলা ওই আটটা সাড়ে আটটা নাগাদ হাঁটতে নেমেছিলাম নিচে। দিয়ে এই যে তিনজনে মিলে হাঁটাহাঁটি করে একটু এদিক ওদিক ফুলের বাগান টাগান ঘুরে তারপর বাড়িতে আসবো।
এসে আবার খাওয়া দাওয়া করে পরের দিনে বাবুর স্কুল আছে, সেটারই ব্যবস্থা করতে হবে আর কি। তো গোটা দিনটা আমাদের ভীষণ ভীষণ ভালো কেটেছে। আর যেটা আমার খুব ভালো লাগে, আমার সোনাই আমার প্রত্যেকটা রান্নার এত ভালো করে রিভিউ দেয়, মানে ও এত ভালোবাসে, আমি কি বলবো, আমার প্রত্যেকটা রান্নাও ভীষণ ভালোবাসে। মানে যেটা ভালো হয় তো সেটা মানে যেই রান্না করুক খুব সুন্দরভাবে তাকে বলে, কিন্তু মায়ের হাতের রান্নাটা ওর কাছে যেন একটা আলাদা ব্যাপার, যেটা আমাদেরও হয়। মানে আমার মা রান্না করলে যেন আমি ওটা অমৃতের অমৃতের মতো খাই ব্যাপারটা। মানে প্রত্যেকটা রান্না, সেটা শাক ভাত হোক, ডাল ভাত হোক, মাছ হোক, মাংস হোক, যাই হোক, মানে মা মানে মা, মানে প্রত্যেকটা রান্না তো মায়ের গন্ধ থাকে। তো আমার ছেলেটাও হয়েছে তেমনি। তো তবে আরেকটা কথা বলি, না বললেই নয়, কেন কি আজকে ছিল একটা খুব ভালো দিন। কেন কি আমার কর্তামশাইকে কিন্তু আমরা প্রত্যেক রবিবার পাই না, কেমন, মানে খুব কম দিনই পাই। তো আজকে ছিল সেই দিনটা যেদিন ও বাড়িতে ছিল, খুব ভালো একটা দিন। তো যাই হোক, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি আর আমি দীর্ঘায়িত করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।